বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সভানেত্রী রোকেয়া সুলতানা কেয়া আপা, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন হেলাল, যুগ্ম সম্পাদক রাজু বেলাল ভাই সহ যারা নির্দেশনা আমাকে দিয়েছে চট্টগ্রাম বিভাগে একটি আলোচনা সভার আয়োজন করার জন্য, কেন্দ্রের নির্দেশ মোতাবেক আমি মহানগর থানার সকল নেতৃত্বকে আজকে আসার জন্য অনুরোধ করেছি। বিশেষ করে বায়েজিদ বোস্তামী থানা, পাঁচলাইশ থানার অনেক নেতৃত্বরা এখানে এসেছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমাদের অনেক প্রোগ্রাম আছে। আমাদের মূলত মূল লক্ষ্য হচ্ছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে তুলে ধরা, খালেদা জিয়ার আদর্শকে তুলে ধরা, তারেক রহমানের আদর্শকে তুলে ধরা। আমাদের 32 দফা যে দাবিগুলো দিয়েছে, এই দাবিগুলো নিয়ে আমরা প্রতি ঘরে ঘরে যাব, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের নেতাকর্মীরা, ঠিক আছে? আমরা জিয়া সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে কোনো প্রকারে চাঁদাবাজি, কোনো প্রকারের কাউকে হয়রানি করা, এসব কাজ থেকে বিরত থাকবো। আমাদের কাজ হবে আমরা শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহযোগিতা করার জন্য যা যা প্রয়োজন হয় আমরা তা তা করব। আজান দিচ্ছে, এই জন্য দুঃখিত, আমি বক্তব্য বেশি বাড়ালাম না। আমরা পরবর্তী যা নির্দেশনা দিবার আছে, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। আগামী 7 তারিখ বিকাল 3টায় চট্টগ্রাম নাসিম ভবনে বিএনপির কার্যালয়ে সবাইকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।